আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখব এসি সার্কিটের বিশুদ্ধ ইন্ডাকটিভ সার্কিটের power অপচয় শূন্য। অর্থাৎ যদি কোনো একটা সার্কিটে শুধুমাত্র একটা inductor থাকে আর সেটা যদি pure inductor হয়, সেই inductor এর ক্ষেত্রে power আসলে কোনো অপচয় হয় না, অর্থাৎ বৈদ্যুতিক power অপচয় হয় না। তো এটা একটা সার্কিট চিত্র দেওয়া আছে, একটা inductor সিরিজে সংযুক্ত আছে এবং সিরিজে সংযুক্ত inductor এর কারেন্ট ভোল্টেজ অপেক্ষা 90 ডিগ্রি ল্যাগিংয়ে থাকে, যেটা এখানে ভেক্টর চিত্র দেখানো হয়েছে। এবং ওয়েভ চিত্র থেকে আমরা জানি এইটা হলো আমাদের ভোল্টেজের ইকুয়েশন, এটা হলো কারেন্টের ইকুয়েশন। তাহলে ভোল্টেজ থেকে 90 ডিগ্রি পরে শুরু হয়েছে কারেন্ট। এখানে যে ভোল্টেজের ইকুয়েশন দেওয়া আছে V max sine omega t, অর্থাৎ রেফারেন্স জিরোতে আছে ভোল্টেজ, আর কারেন্ট এটা -90 ডিগ্রি। আমরা জানি 90 ডিগ্রি ল্যাগিংয়ে থাকে inductor এর কারেন্ট। তো আমরা লিখতে পারি P equal to VI, অর্থাৎ power হচ্ছে ভোল্টেজ আর কারেন্টের গুণফল। এখানে আমাদের কারেন্ট এবং ভোল্টেজের দুটো ইকুয়েশন দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি V max sine omega t এবং কারেন্টের জন্য I max sine omega t minus 90 degree, অর্থাৎ 90 ডিগ্রি ল্যাগিং আছে, এই জন্য কারেন্টের সাথে 90 ডিগ্রি আসছে। আমরা যদি বি ম্যাক্স আর আই ম্যাক্সের সামনে লিখি, যেহেতু এটা কনস্ট্যান্ট, এগুলোকে সামনে নিয়ে আসতে পারি, তাহলে থাকে sine omega t sine omega t minus 90 degree. আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করব। সূত্রটা হলো 2 sin A sin B, এখানে দিলাম নিচে, অর্থাৎ এই টু এই টু কাটা যায়, সূত্রের জন্য আমরা এই টুটা নিয়ে আসলাম। তাহলে এখন এখানে যে সূত্রটা দাঁড়ায় 2 sin A sin B, যদি আমরা এই সূত্রটাকে লিখি, এটা সমান সমান দাঁড়ায় cos A minus B minus cos A plus B। আমরা ত্রিকোণমিতির এই সূত্রটা এখানে ইউজ করব, তাহলে যেটা দাঁড়ায় cos A omega t minus omega t plus 90 degree মাইনাস বি, এটা মাইনাস চলে আসছে, এটা প্লাস হয়ে গেছে, এবং minus cos omega t plus, তাহলে এইটা ওমেগা টি চলে আসবে, ওমেগা টি মাইনাস 90 ডিগ্রি। এটাকে লেখা যায় বি ম্যাক্স, যেহেতু একটা টু আছে এটাকে √2 √2 লেখা যায়। এটা কেন লিখলাম? আমরা বি ম্যাক্স এবং I max এগুলো যেহেতু ম্যাক্সিমামে আছে, এগুলোকে আরএমএসে নিয়ে যাব। বি ম্যাক্সকে √2 দ্বারা ভাগ করে আরএমএসে নিয়ে যাব, I ম্যাক্সকে √2 দ্বারা ভাগ করে I আরএমএসে নিয়ে যাব। যেহেতু আমাদের power গুলো ক্যালকুলেশন হয় আরএমএসে, আমরা আরএমএস মানে নিয়ে যাব। এখানে চলে আসে cos 90 degree, omega t plus minus কাটা যায়, minus cos 2 omega t minus 90 degree, কেটে গেল। এখন এই cos 90 ডিগ্রির মান হচ্ছে 0, এটা যদি চলে যায় তাহলে শুধু থাকে cos 2 omega t minus 90 degree. তাহলে এই I max B max by √2 I max by √2-র মান দাঁড়ায় বিআরএমএস। বিআরএমএস লিখতে হয় না, বি মানে বিআরএমএস, I মানে আইআরএমএস। তাহলে এইটা যদি শূন্য হয়ে যায়, এইটা যদি শূন্য হয়ে যায় তাহলে শুধু থাকে এইটা, তাহলে মাইনাসটা যদি সামনে চলে আসে এইখানে থাকে হচ্ছে cos 2 omega t minus 90 degree. আমরা আরও একটা সূত্র জানি, যেটা হলো cos theta plus minus 90 degree 90 degree equal to sin theta। অর্থাৎ সাইন থিটার সাথে cos থিটার সাথে 90 ডিগ্রি যোগ করলে সেটা সাইন থিটা চলে যায়, অর্থাৎ বিজোড় গুণিতক, n এর বিজোড় গুণিতক, অর্থাৎ 90 এর সাথে 90 ডিগ্রি যদি আমরা যোগ করি তাহলে এটা সাইন থিটা হয়ে যায়। তাহলে এখানে যদি 90 যোগ করি, ওই 90 আর এই মাইনাস 90 কাটা যায়, তাহলে হয়ে যায় থিটা, অর্থাৎ এটা সাইন থিটা রূপান্তরিত হয়ে যাবে। এই সূত্রটা আমরা এখানে বক্সে রেখে দিলাম। তাহলে এখানে দাঁড়াবে সাইন 2 ওমেগা টি। এখন এই যে power টা, এই power টাকে আমরা একটা পূর্ণ সাইকেল পর্যন্ত বিবেচনা করে ইন্টিগ্রেশন করব, তখন যে power টা আসবে সেটাই হবে এর অ্যাকচুয়াল power. এখন যদি আমরা এই power কে একটা পূর্ণ সাইকেল পর্যন্ত ক্যালকুলেশন করি, মোট অ্যাভারেজ power বের করতে চাই, তাহলে একটা পূর্ণ সাইকেলের টাইম পিরিয়ড হচ্ছে 2 পাই। ইন্টিগ্রেশন করব 0 থেকে 2 পাই পর্যন্ত, যাকে করবো সেটা হচ্ছে BI sine 2 omega t d omega টির সাপেক্ষে করব। তাহলে এখানে কনস্ট্যান্টগুলোকে সামনে নিয়ে আসলে যেটা দাঁড়ায় minus BI 2 pi 2 pi d omega t। এখন সাইন ওমেগা টির একটা সূত্র আছে, তো সাইন এক্স আমরা জানি integration sine x dx equal to minus cos x plus c, তাহলে মাইনাস cos x আসে। এখন যদি আমরা এটাকে এখানে দেখি তাহলে পি সমান সমান দাঁড়াবে minus BI by 2 pi, তাহলে আসবে minus cos 2 omega t। Sine omega t সমান মাইনাস cos 2 omega t, যেহেতু এখানে 2 আছে, 2 ওমেগা টি আছে, 2 ওমেগা টিকে আবার ডিফারেন্সিয়েশন করে ভাগ করে দিতে হবে, তাহলে এর মান আসে 2। তাহলে যদি লিমিট বসাই দিই 2 পাই, 0 থেকে 2 পাই পর্যন্ত। এখন যদি আমরা এই ওমেগা টির মান একবার 2 পাই একবার 0 বসাই, আপার লিমিট বিয়োগ লোয়ার লিমিট। প্রথমে আমরা 2টাকে সামনে নিয়ে আসি, তাহলে চলে আসে এখানে 4 পাই, এই মাইনাসটা সামনে চলে আসে, দুইটা মাইনাস হলে প্লাস হয়ে যায় বিআই। এখন থাকে হচ্ছে cos 2 omega t, যার লিমিট হচ্ছে 2 পাই থেকে 0 থেকে 2 পাই পর্যন্ত। তাহলে এখানে একবার 2 পাই বসাবো আর একবার 0 বসাবো, তাহলে যেটা আসে cos 4 পাই বিয়োগ cos 0, cos 4 পাই মান 1, cos 0 ডিগ্রির মান 1, তাহলে যেটা দাঁড়ায় 1 0 0 ওয়াট। অর্থাৎ বিশুদ্ধ ইন্ডাকটিভ সার্কিটে ইন্ডাকটিভ power অপচয় শূন্য, অর্থাৎ বিশুদ্ধ ইন্ডাকটিভ সার্কিটের power অপচয় আসলে শূন্য।
তাহলে এখন আমরা দেখব বিশুদ্ধ ক্যাপাসিটিভ সার্কিটের power অপচয় আসলে শূন্য। যদি আমরা এখানে power কে লিখতে চাই P equal to VI, তাহলে V আসে Vmax sine omega t এবং Imax sine omega t plus 90 degree. আমরা যদি এটা কনস্ট্যান্টকে সামনে নিয়ে আসি, তাহলে এখানে থাকে সাইন ওমেগা টি। আমরা জানি সাইন ওমেগা টি প্লাস 90 ডিগ্রি মানে হচ্ছে cos omega t, omega t. তাহলে এখন যে আমরা সূত্র লিখি sine omega t cos omega t, এটা রূপান্তরিত হয়ে cos omega t হয়ে গেল। এখন 2 সাইন এ কসের একটা সূত্র আছে, আমরা এই সূত্রটাকে সূত্রে ফেলানোর জন্য উপরে একটা 2 নিলাম, নিচে একটা 2 নিলাম। তাহলে যেটা হবে 2 সাইন এ কস এ, অর্থাৎ 2 sine omega t cos omega t দাঁড়াবে এবং তার একটা সূত্র আছে। আচ্ছা, এখানে ভিম্যাক্স আছে, আইম্যাক্স আছে, এগুলোকে ম্যাক্সিমাম ভ্যালু থেকে এগুলোকে আমরা আরএমএস ভ্যালুতে নিয়ে যাব। যদি আমরা আরএমএস ভ্যালুতে নিতে চাই, এখানে একটা 2 আছে, এটাকে আমরা লিখতে পারি √2 ইন্টু √2 লেখা যায়। 2 sine omega t cos omega t সমান লেখা যায় sine omega t plus omega t, অর্থাৎ sine A plus B minus, অর্থাৎ এটা সমান সমান দাঁড়াবে 2 sine A cos equal to sine omega t plus omega t, sine A plus B plus sine A minus B, অর্থাৎ omega t omega t minus omega t।
এখন যেটা আসে এটা মানে হচ্ছে I R M S A দাঁড়াবে, বিআরএমএস এবং আইআরএমএস, বিআরএমএস এবং আইআরএমএস। এইটা যেটা আসে অর্থাৎ sine 2 omega t, omega t plus এটা আসলে কাটা চলে যায়, সাইন 0 ডিগ্রি মান আসলে 0, তো এটা আসলে না লিখলেও হয়। এখন যেটা আছে সেটা হচ্ছে BI sine 2 omega t। এখন যদি এই পাওয়ারটাকে আমরা একটা পূর্ণ সাইকেলের জন্য অর্থাৎ 0 থেকে 2 পাই পর্যন্ত নেই, তাহলে আমরা লিখতে পারি পি অফ লেখা যায় 1 বাই পূর্ণ সাইকেলের জন্য টাইম পিরিয়ড হচ্ছে 2 পাই, ইন্টিগ্রেশন করব 0 থেকে 2 পাই, যেটা করব সেটা হচ্ছে B I sine omega t d omega টিকে। তাহলে এখানে কমন যেগুলো আছে এগুলো সামনে নিয়ে আসলে BI 2 pi 0 to 2 pi sine 2 omega t। একটু আগে আমরা এই সূত্রটা দেখছিলাম, এটা আসলে sine omega t d omega t equal to দাঁড়াবে minus cos omega t plus c। তো এখানে যেটা আসে আসলে power যেটা B by 2 pi sine এটা আসবে minus cos 2 omega t divided by 2, limit হবে 0 থেকে 2 পাই। এখন যেটা আসবে মাইনাসটা সামনে নিয়ে আসি, বিটাকে এবং 2টাকে সামনে নিয়ে আসলে এখানে হয়ে যায় 2 আর 4 পাই, তাহলে cos 4 পাই, যেহেতু এখানে 2 আছে ওমেগা টি মান 2 পাই বসলে হলে 4 পাই বিয়োগ cos 0, তাহলে এখানে দাঁড়ায় মাইনাস বিআই 4 পাই 1 বিয়োগ 1, 4 পাই মান 1, 0 মান 1, cos 0 মান 1, তাহলে এখানে বিয়োগ হয়ে যায় 0, অর্থাৎ বিশুদ্ধ ক্যাপাসিটিভ সার্কিটেও power অপচয় শূন্য। সার্কিটে অর্থাৎ বিশুদ্ধ ক্যাপাসিটিভ সার্কিটেও power অপচয় শূন্য। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।